হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি প্রেপোজিশন নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন প্রেপোজিশনটা কিভাবে ইউজ করবেন স্পোকেনে, বাট খুবই কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আপনারা মিস করেন, সেটা হচ্ছে আপনারা অনেকে মনে করেন প্রেপোজিশনের শুধু একটাই অর্থ আছে কিন্তু অন্যগুলো অর্থ নাই। বা আমি আপনাদেরকে আজকে শিখাবো হচ্ছে একটা প্রেপোজিশনের অনেকগুলো অর্থ থাকে এবং আমরা বিভিন্ন বইয়ে দেখতে পাই যে প্রেপোজিশন অন্যরকমভাবে ইউজ হচ্ছে এবং অর্থ কিন্তু সেম হচ্ছে না। কিন্তু আপনারা যখন আজকে আমার যে প্রেপোজিশন বা ফরের যে রুলসগুলো আছে এগুলো যদি জানেন, তাহলে আমি বিশ্বাস করি আপনারা অনেক ভালো বুঝতে পারবেন বা লিখতে পারবেন এবং হচ্ছে কি আপনারা তা অন্য কেউ বললে তা ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনারা স্পোকেনে সেগুলো ভালোভাবে ইউজ করতে পারবেন। তা চলুন আমরা শুরু করা যাক। দেখেন, প্রথমে ফরটা ইউজ করা হয় হচ্ছে আপনার মানে উদ্দেশ্য বা কারণ। হ্যাঁ, উদ্দেশ্য বা কারণ বোঝাতে ফরটা ইউজ করা হয়। দেখেন, কারণটা কখন ইউজ করা হয়, আমি যদি উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। I am studying hard for the exam. I am studying hard for the exam. এখানে ফরটা কারণ হিসেবে ব্যবহার করা হয়েছে। আর এখানে আমি পরীক্ষার জন্য কঠোর পড়াশোনা করছি বা আমি পরীক্ষার কারণে কঠোর পড়াশোনা করছি, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ফর কারণ হিসেবে বা জন্য বা উদ্দেশ্য হিসাবে এখানে ইউজ করা হয়েছে। আমি যদি আরেকটা বলি, যেমন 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 সেটা হচ্ছে কি she went to the market, সে বাজারে গিয়েছিল বা গেছে ফর গ্রোসারিজ, ফর গ্রোসারি বা মুদি বা কোনো মালের জন্য সে বাজারে গেছে। দেখেন, সে বাজারে গেছে ফর গ্রোসারিজ, মানে কেন গেছে বাজারে? ফর গ্রোসারিজ বা কোনো কিছু কেনার জন্য বা মুদি কিনতে তিনি বাজারে গেছেন, এরকম কোনো কিছু কেনার জন্য। এটা হচ্ছে ফর, এটা হচ্ছে কি আপনার ফর। ফর বলছে বোঝানো হচ্ছে আপনার, ফর বলছে কি বোঝানো হচ্ছে, ফর বলছে অবশ্যই বোঝানো হচ্ছে কারণ হিসাবেও ব্যবহার করা হয়। আমি যদি আরেকটা বলি, যেমন কি they are, they are running, they are running, তারা দৌড়াচ্ছে। কেন দৌড়াচ্ছে? For fitness, for fitness, they are running for fitness, তারা দৌড়াচ্ছে ফিটনেসের জন্য। হ্যাঁ, তারা ফিটনেসের জন্য দৌড়াচ্ছে। এখানে কারণটা শোনাচ্ছে, তারা কেন দৌড়াচ্ছে? কারণ তারা তাদের ফিটনেস লাগবে, তাই তারা দৌড়াচ্ছে। এই যে দেখেন, কারণ, জন্য এবং উদ্দেশ্য বোঝাতে আপনাদেরকে অবশ্যই ইউজ করতে হবে, অবশ্যই আপনাদেরকে ফরটা ইউজ করতে হবে, ফরটা ইউজ করতে হবে। এরপর আপনারা ফরটা ইউজ করবেন হচ্ছে সময় বোঝাতে, সময়ের ব্যাপ্তি প্রকাশ করতে আপনার আপনাদেরকে কি ইউজ করতে হবে, ফরটা ইউজ করতে হবে, ফরটা ইউজ করতে হবে। মানে সময় বলতে কি বোঝানো হচ্ছে? সময় বলতে বোঝানো হচ্ছে, দেখেন he has been working, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এটা ইউজ করা হয়। He has been working, সে কাজ কর, he has been working for two hours, সে সে দুই ঘন্টা ধরে কাজ করতেছে, সে দুই ঘন্টা ধরে কাজ করতেছে। এই যে এই যে সময় বোঝাতে, সময় বোঝাতে বা প্রেজেন্ট পারফেক্ট টেন্সেও এই ফরটা ইউজ করা হয়, মানে সময় ব্যাপ্তি বোঝাতে, ঠিক আছে। এরপর দেখেন we live in, হ্যাঁ we live in Dhaka, we live in Dhaka for five years, আমরা আমরা পাঁচ বছর ধরে ঢাকায় থাকতাম। We lived in Dhaka for five years, আমরা পাঁচ বছর ধরে ঢাকাতে থাকতাম। এখানে দেখেন মানে সময় বোঝাতো এটা বোঝানো হচ্ছে। এরপর দেখেন she waited for thirty minutes, she waited, সে আমাদের আমাদের জন্য অপেক্ষা করেছিল কখন, ফর থার্টি মিনিটস, মানে আধা ঘন্টা ধরে সে আমাদের জন্য অপেক্ষা করতেছিল, অপেক্ষা করতেছিল। এ দেখেন এটাই হচ্ছে আপনার সময় বোঝাতে ফরটা ইউজ করা হয়। তাহলে আমরা প্রথম বুঝলাম কি কারণ হিসেবে বা উদ্দেশ্য বা জন্য ফরটা ইউজ করা হয়, এবং হচ্ছে সময় বোঝাতেও কি ইউজ করা হয়, ফরটা ইউজ করা হয়। এরপর হচ্ছে আমি যদি বলি সমর্থ, সমর্থন বা পক্ষে, সমর্থন বা পক্ষে বোঝাতে আপনাদেরকে ফরটা ইউজ করতে হবে। সমর্থন বা কাউকে সমর্থন করা বা কারো পক্ষে নেওয়া বা এটাই বোঝাতে আপনাদেরকে ফরটা ইউজ করতে হবে। যেমন কি are you, hmm are you for or against the proposal, এখানে বলা হচ্ছে are you are you are you for, তুমি কি পক্ষে অর এগেনস্ট নাকি বিরোধী অফ the proposal, মানে এই যে প্রপোজালটা আছে সেটা তুমি কি পক্ষে না বিপক্ষে সেটা বোঝানো হচ্ছে। আমি আর যদি একটা যদি আপনি প্রস্তাবের পক্ষে নাকি বিপক্ষে এটা বোঝানো হচ্ছে এখানে। আমি যদি আরেকটা যদি উদাহরণ দিই সেটা আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন কি I am for equal rights, I am for equal rights, আমি আমি হচ্ছে মানে সমতার পক্ষে, আমি সমতা বা আমি সমতা বা অন্যের পক্ষে না, সেটা বোঝানো হচ্ছে I am for equal rights for everyone, for আমি সবার জন্য সমান অধিকারের পক্ষে, আমি সবার পক্ষে, এটাই বোঝানো হচ্ছে। এরপর দেখেন আরেকটা যদি উদাহরণ তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন দে আর ভোটিং, হ্যাঁ তারা ভোট দিচ্ছে for the new policy, they are voting, তারা ভোট দিচ্ছে ফর নিউ পলিসি মানে নতুন পক্ষে, নতুন নতুন এটা বলা হচ্ছে তারা নতুন নীতির পক্ষে কি দিচ্ছে, ভোটটা দিচ্ছে, তারা নতুন নীতির পক্ষে ভোট দিচ্ছে, they are voting for new policy. এরপর হচ্ছে এটা আপনারা পারবেন, সময়টা বললাম, উদ্দেশ্য বললাম। এরপর আপনারা আরেকটা সেটা হচ্ছে কি কোনো কিছু বিনিময়, হ্যাঁ বিনিময়ের ক্ষেত্রে সেক্ষেত্রে ফরটা ইউজ করা হয়, বিনিময়, বিনিময়ের ক্ষেত্রে ফরটা ইউজ করা হয়। সেটা কি আমি যদি উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে বুঝতে পারবেন।
সেটা I paid, হ্যাঁ, I paid hundred taka for this book, হ্যাঁ, বিনিময়। I paid I paid hundred taka for this book. বুকটা অন্যের কাছে ছিল, সেটা তুমি সেটা আপনারা বিনিময় করে ফেলছেন, তাহলে এক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে ফরটা ইউজ করতে হবে। আমি এই বইটির জন্য একশো টাকা দিয়েছি, হ্যাঁ, I paid hundred taka for this book, আমি এই বইটার জন্য কি দিয়েছি, মানে একশো টাকা দিয়েছি। তাহলে বিনিময়ের ক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে ফরটা ইউজ করতে হবে। যেমন কি he gave me his pen for my notebook, he gave me his pen for my notebook, সে আমার নোটবুকের বিনিময়ে তার কলমটি দিয়েছে, সে আমাকে তার নোটবইয়ের বিনিময়ে তার কলমটা দিয়েছে। এই যে বিনিময়, বিনিময় হচ্ছে সেক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে, বিনিময় ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই গিয়াটা ইউজ করতে হবে, ফরটা ইউজ করতে হবে। They exchange gifts for the holidays, এবার এভাবে আপনারা এটা ইউজ করবেন। এরপর হচ্ছে আপনারা দেখেন কি ইউজ করবেন। তারপর হচ্ছে কি কোনো কিছু করার ক্ষেত্রে, কোনো কিছু বা কোনো ব্যক্তি বস্তু নির্দিষ্ট কিছু বোঝাতে সেক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে। কোনো কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো নির্দিষ্ট কিছু বোঝাতে সেক্ষেত্রে আপনাকে ফরটা ইউজ করতে হবে। যেমন কি the gift, আমি যদি this gift is for you, this gift is for you, এবার একদম নির্দিষ্ট, হ্যাঁ, এই উপহারটি আপনার জন্য, this gift is for you, এটা আপনার জন্য। The cake is for the for the birthday party, for the birthday party মানে কেকটি জন্মদিন পার্টির জন্য। The cake is for birthday party, এটা কোনো নির্দিষ্ট বা করে অবস্থান বা এরকম কোনো কিছু বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ফরটা ইউজ করতে হবে। যেমন কি the letter, হ্যাঁ, the letter is for the manager, the letter is for the manager, এটা নির্দিষ্ট ম্যানেজারের জন্য, মানে এটা এই চিঠিতে শুধুই ম্যানেজারের জন্য, কারোর জন্য না। তাহলে সেক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে ফরটা ইউজ করতে হবে, ঠিক আছে, ফরটা।